পৃষ্ঠা 235, প্রশ্ন সংখ্যা 35। প্রথম বিশ্বযুদ্ধে অব্যবহিত পরে গুজরাটে কৃষকদের দুরবস্থার পরিচয় দেয়। এই সময় সেখানকার কৃষকদের উপর করের বোঝা বৃদ্ধির প্রতিবাদে গড়ে ওঠা আন্দোলন ও তার পরিণতি উল্লেখ করো। ব্রিটিশ শাসনকালে গুজরাট ছিল একটি কৃষিপ্রধান রাজ্য। গুজরাটের কৃষকরা কৃষিকাজ করে অতি সাধারণ জীবনযাপন করত। এখানকার খেড়া বা খেদা জেলা সহ পশ্চিম প্রতিবেশী অঞ্চলগুলোতে তামাক চাষ ও গোপালন বিশেষ জনপ্রিয় পেশা ছিল। খেদাসহ গুজরাটের বিভিন্ন অঞ্চলে পত্তিদার নামে মধ্যবিত্ত কৃষক সম্প্রদায় অস্তিত্ব ছিল। এদের একাংশ তামাকের চাষ ও গোপালন করত এবং দুগ্ধজাত সামগ্রী শহরের বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। কিছু কিছু পত্তিদার মোটামুটি সচ্ছল হলেও অনেকেই ছিল খুব দরিদ্র। এই দরিদ্র কৃষকরা কুনবি নামে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধের পর গুজরাটের কৃষকদের দুরবস্থা। প্রথম বিশ্বযুদ্ধের পর সময় এবং তারপর ভারতে যে অর্থনৈতিক সংকট দেখা দেয় তা গুজরাটের কৃষকদের দুর্দশা যথেষ্ট বাড়িয়ে দেয়। তাদের দুরবস্থার বিভিন্ন দিক সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, মূল্যবৃদ্ধি। প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে গুজরাটে কৃষি ও শিল্পোৎপাদন খুবই ব্যাহত হয়, ফলে দ্রব্যমূল্য যথেষ্ট বেড়ে যায়। বস্ত্র, চিনি, লবণ, কেরোসিন প্রভৃতি মূল্য সর্বাধিক বৃদ্ধি পায়। অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও যথেষ্ট বাড়ে, ফলে সেখানকার কৃষকদের সমস্যা খুবই তীব্রতর হয়। দুই, খাদ্য সংকট। গুজরাটে বারংবার শস্যহানি, দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতির ফলে কৃষকরা সীমাহীন দুরবস্থার শিকার হয়। এখানকার কৃষিপ্রধান খেদা জেলা অনাবৃষ্টি ও খরায় মাঠের ফসল নষ্ট হয়ে যায়, ফলে সেখানে কৃষকদের ঘরে খাদ্য সংকট দেখা যায়, দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। নানা সংকটের সম্মুখীন হয়ে সরকারের কাছে তারা রাজস্ব হ্রাসের ব্যর্থ আবেদন জানায়। তিন, দুর্ভিক্ষ মহামারী। ভেদায় বারংবার শস্যহানি, দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতির ফলে এখানকার কৃষকদের দুঃখ দুর্দশা অন্ত ছিল না। বিশ্বযুদ্ধের শেষ লগ্নে গুজরাটে খেড়া বা খেদা জেলায় অনাবৃষ্টি ও খরায় মাঠের ফসল নষ্ট হয়ে যায়, ফলে সেখানে দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে সেখানকার গরিব কৃষকদের পক্ষে সরকারি রাজস্ব পরিশোধ করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। নানা সংকটের সম্মুখীন হয়ে সরকারের কাছে তার রাজস্ব হ্রাসে ব্যর্থ আবেদন জানায়। চার, কৃষকদের বিপর্যয়। গুজরাটের কৃষকরা যখন দুর্ভিক্ষ অর্থনৈতিক সংকটে দারুণভাবে বিপর্যস্ত, তখন 1917 থেকে 18 খ্রিস্টাব্দ নাগাদ সরকার কৃষকদের উপর করের বোঝারও বৃদ্ধি করে। ফলে পত্তিদার, কুনবি সম্প্রদায়ের কৃষক সহ দরিদ্র মানুষ অন্তহীন দুর্দশার শিকার হয়। সরকার অনুগত ভূস্বামীরা সে বিপুল পরিমাণ কর আদায় করতে গিয়ে কৃষকদের ওপর নির্মম অত্যাচার চালায়। কর প্রদানে ব্যর্থ চাষিদের জমি থেকে উৎখাত করা হতে থাকে। এর ফলে সেখানকার কৃষকদের অবস্থা দুর্বিষহ হয়ে ওঠে। কর বৃদ্ধির প্রতিবাদে আন্দোলন। প্রথম বিশ্বযুদ্ধের পর গুজরাটে দুর্দশাগ্রস্ত কৃষকরা সরকারি শোষণের বিরুদ্ধে আন্দোলনের পথে পা বাড়ায়। এক, আন্দোলনের সূচনা। কৃষকদের দুর্দিনে তাদের ওপর করের বোঝা বৃদ্ধি করলে এবং কর আদায়ের জন্য তাদের উপর নির্যাতন শুরু হলে দরিদ্র কৃষকরা প্রতিবাদ আন্দোলন শুরু করে। মোহনলাল পান্ডা এবং অন্যান্য কয়েকজন স্থানীয় নেতা কৃষকদের ঐক্যবদ্ধ করে আন্দোলনকে শক্তিশালী করেন। আন্দোলনে শীঘ্রই রাজ্যের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে থাকে। 2. গান্ধীজির ভূমিকা। কংগ্রেস নেতা মহাত্মা গান্ধী গুজরাটে কৃষকদের পক্ষ নিয়ে আন্দোলন শুরু করলে আন্দোলন যথেষ্ট গতি আসে। গান্ধীজি খেদার ভূস্বামীদের বিরুদ্ধে 1918 খ্রিস্টাব্দে 22শে মার্চ সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। গান্ধীজির প্রভাবে খেদায় কৃষকরা দলে দলে সত্যাগ্রহ আন্দোলনে সামিল হয়। স্থানীয় যুবক সর্দার বল্লভভাই প্যাটেল আন্দোলনকে আরও শক্তিশালী করে তোলেন। 3. খাজনা প্রদান বন্ধ। গান্ধীজি ও তার অনুগামীরা সত্যাগ্রহীরা গ্রামে ঘুরে ঘুরে সরকারকে খাজনা দিতে নিষিদ্ধ করেন। তারা আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে গুজরাটের বহু এলাকায় সামর্থ্যহীন দরিদ্র কৃষকরা সরকারকে খাজনা দিতে অস্বীকার করে। 4. দমননীতি। কৃষকদের আন্দোলন প্রতিরোধ করতে সরকার তীব্র দমননীতির আশ্রয় নেয়। আন্দোলনকারীদের উপর তীব্র দমন পীড়ন চালানো হয়। এর ফলে দরিদ্র কৃষকরা ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হয়। উপসংহার। কৃষকদের ব্যাপক আন্দোলনের পর শেষ পর্যন্ত গান্ধীজি কৃষকদের পক্ষ নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করেন। আলোচনার পর সিদ্ধান্ত হয় যে যাদের খাজনা দেওয়ার সামর্থ্য আছে তারা সরকারকে খাজনা দেবে, যাদের সামর্থ্য নেই সরকারকে তারা খাজনা মকুব করবে। এইভাবে আন্দোলনকারীদের জয়ের মধ্যে দিয়ে 1918 খ্রিস্টাব্দে খেদার কৃষকদের খাজনা বিরোধী আন্দোলনের অবসান ঘটে। খেদা সত্যাগ্রহের ফলে জাতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থানে সহজ হয়। প্রশ্ন 36, 1920-র দশকে গুজরাটের কৃষকদের অর্থনৈতিক দুরবস্থার পরিপ্রেক্ষিতে গড়ে ওঠা প্রতিবাদ আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই আন্দোলনে কি প্রতিক্রিয়া হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় ভারতের যেসব অঞ্চলে কৃষকদের ওপর রাজস্বের হার অত্যাধিক পরিমাণে বৃদ্ধি করে সরকার রোষের মুখে পড়েছিল, তার মধ্যে অন্যতম ছিল গুজরাট। পৃষ্ঠা 236। এখানকার সুরাট জেলার বারদৌলি তালুকে অন্তত 60% মানুষ ছিল অনুন্নত কালিপ্রাজ কালা মানুষ সম্প্রদায় হরিজন। অত্যন্ত অনগ্রসর এই হরিজনদের বেশিরভাগ ছিল ভূমিহীন ক্ষেতমজুর বা ভাগচাষী। তারা উজালি পাড়ার সাদা মানুষ নামে স্থানীয় উচ্চবর্ণের মানুষের জমি বংশ পরম্পরা চাষ করে জীবিকা নির্বাহ করত। আর্থিক দিক থেকে দুর্বল এই শ্রেণীর মানুষের দুর্দশার কোনো সীমা ছিল না। 1920-র দশকের কৃষক আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলন 1920 থেকে 22 খ্রিস্টাব্দের পরবর্তীকালে গুজরাটের বারদৌলি তালুকে দরিদ্র অনগ্রসর কৃষকদের দুরবস্থা খুবই বৃদ্ধি পায়। 1. অসহযোগ আন্দোলনের প্রভাব। গান্ধীজি 1920 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন শুরু করলে গুজরাটে আন্দোলন যথেষ্ট প্রভাব পড়ে। এখানকার বারদৌলি তালুকে আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। কল্যাণজি মেহতা, কুনবেরজি মেহতা, দয়ালজি দেশাই প্রমুখ নেতা বারদৌলি জনসাধারণকে গুজরাটের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন এবং সত্যাগ্রহের আদর্শ প্রচার করে জনগণকে সচেতন করে তুলতে থাকেন। গান্ধীজির উদ্যোগে এখানকার বিভিন্ন স্থানে সত্যাগ্রহ শিবির স্থাপন করে হরিজনদের মধ্যে সামাজিক উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়। সুরাপান, পণ প্রথা প্রভৃতির বিরুদ্ধে হরিজন সমাজে প্রচার চালানো হয়। 2. কর বৃদ্ধি। কৃষকদের আর্থিক দুর্দশা সত্ত্বেও সরকার 1926 খ্রিস্টাব্দে ঘোষণা করে যে বারদৌলি অঞ্চলে রাজস্ব 30% বৃদ্ধি করা হবে। কংগ্রেস ব্রিটিশ সরকারের এই সিদ্ধান্তে তীব্র প্রতিবাদ করে। ফলে সরকার 30% পরিবর্তে রাজস্ব 21.97% বাড়ানো হবে বলে ঘোষণা করে। 3. খাজনা বন্ধ। কৃষকদের উপর রাজস্ব বৃদ্ধি করা হলে গান্ধীজি অনুগামীরা কৃষকদের পুরনো রাজস্ব প্রদানও বন্ধ করতে বলেন। এক্ষেত্রে তাদের যুক্তি ছিল, সম্পূর্ণ রাজস্ব প্রদান বন্ধ করলে সরকার তার রাজস্ব বৃদ্ধির সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হবে। সাধারণ কৃষকরা সম্পূর্ণ রাজস্ব প্রদান বন্ধ করার সিদ্ধান্তকে সমর্থন করে। রাজস্ব প্রদান বন্ধ করে গুজরাটে বারদৌলি কৃষকরা সত্যাগ্রহ আন্দোলনে সামিল হয়। 4. বল্লভভাই প্যাটেলের উদ্যোগ। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দেওয়ার উদ্দেশ্যে গান্ধীবাদী যুবক সর্দার বল্লভভাই প্যাটেল 1928 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে বারদৌলিতে আসেন এবং তার নির্দেশে বারদৌলি কৃষকরা খাজনা প্রদান বন্ধ করার শপথ গ্রহণ করে। প্যাটেল বারদৌলি অঞ্চলকে 13টি অংশে বিভক্ত করে বিভিন্ন অংশে আন্দোলন পরিচালনার দায়িত্ব পৃথক পৃথক নেতাদের হাতে তুলে দেন। ছাত্র, যুব সহ 1500 স্বেচ্ছাসেবক আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়। বল্লভভাই প্যাটেলকে পুলিশ গ্রেপ্তার করলে গান্ধীজি বারদৌলিতে এসে 2 আগস্ট 1928 আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। 5. আন্দোলনের প্রসার। সত্যাগ্রহ আন্দোলন ক্রমে শক্তিশালী হয়ে ওঠে। আন্দোলনের খবর সংবাদপত্রের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বোম্বাই আইনসভার সদস্যরা আন্দোলনরত কৃষকদের সমর্থন করে। আন্দোলনের সমর্থনে বোম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলর কে.এন. মুন্সি লালজি নারায়ণজি তাদের সদস্য পদ থেকে ইস্তফা দেন। ফলে সরকার আরও বিপাকে পড়ে। 6. মহিলাদের অংশগ্রহণ। 6. মহিলাদের অংশগ্রহণ। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে মহিলারা যথেষ্ট সংখ্যায় যোগদান করে। প্রশ্ন 37, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংলার দুর্ভিক্ষের কারণগুলো কী ছিল অথবা 1943 খ্রিস্টাব্দে বাংলায় 50-এ মন্বন্তরের কারণ কী ছিল? 1943 খ্রিস্টাব্দে বাংলায় 50-এ মন্বন্তরের কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকারের তীব্র অর্থনৈতিক শোষণের ফলে অবিভক্ত বাংলা 1943 খ্রিস্টাব্দে 1350 বঙ্গাব্দে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। ওই বছর সেপ্টেম্বরে মাস নাগাদ দুর্ভিক্ষ চরম আকার ধারণ করে। পৃষ্ঠা 237। প্রায় এক বছর পরে, পৃষ্ঠা সংখ্যা 237। ওই বছর সেপ্টেম্বর মাস নাগাদ দুর্ভিক্ষ চরম আকার ধারণ করে। প্রায় এক বছর ধরে সারা বাংলা দাপিয়ে বেরিয়ে এই মন্বন্তর বাংলাকে শ্মশানে পরিণত করে। অনাহারে অপুষ্টিতে প্রচুর মানুষের মৃত্যু হয়। খাদ্যের অভাবে অখাদ্য কুখাদ্য খেয়ে মানুষ শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে। এটা কোনো বিরল ঘটনা ছিল না যে অনাহারী মায়ের কঙ্কালসার দেহের ওপরে তার দুধের শিশুটি কখন মারা গেছে তা মায়ের দেখার শক্তিও নেই। একটু পরে মায়েরও মৃত্যু হয়। 1350 খ্রিস্টাব্দে হয়েছিল বলে এই মন্বন্তর 50-এ মন্বন্তর নামে পরিচিত।
50-এ মন্বন্তরের বিভিন্ন কারণ ছিল, যেমন ১. খাদ্য উৎপাদন হ্রাস। 1940-41 খ্রিস্টাব্দে বাংলায় সীমিত আকারে খাদ্য সংকট দেখা দিলে দরিদ্র মানুষের যা কিছু সঞ্চয় ছিল তা ফুরিয়ে যায়। এই অবস্থায় বাংলায় খাদ্য উৎপাদন যথেষ্ট হ্রাস পায়। এরই মধ্যে 1942 খ্রিস্টাব্দে অক্টোবরে ঘূর্ণিঝড়, বন্যা, জলস্রোত বাংলার আমন ধানের উৎপাদন ক্ষতিগ্রস্ত এবং প্রায় 1,90,000 গবাদি পশু মারা যায়। ধানের উৎপাদন 50 থেকে 90% কমে যায়। মানুষের হাতে সঞ্চিত খাদ্য 1942 খ্রিস্টাব্দের মধ্যে শেষ হয়ে গেলে 1943 খ্রিস্টাব্দে খাদ্য সংকট চরমে ওঠে। ২. বাণিজ্য গণ্ডি। ব্রিটিশ সরকার 1942 খ্রিস্টাব্দে ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে বাণিজ্য গণ্ডি প্রথা চালু করায় ব্যবসায়ীরা অন্যান্য প্রদেশ থেকে বাংলায় খাদ্যশস্য আমদানি করতে পারেনি। বিভিন্ন প্রাদেশিক সরকারগুলো তাদের ক্ষমতা প্রয়োগ করে নিজ প্রদেশের বাইরে খাদ্যশস্য রপ্তানিতে বাধা সৃষ্টি করে। বিভিন্ন ব্যবসায়ী বাংলায় খাদ্য রপ্তানি করতে চাইলেও পাঞ্জাব সরকার তাদের অনুমতি দেয়নি। বাংলায় যখন খাদ্য আমদানি বন্ধ হয় তখন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শহর কলকাতায় মাত্র 2 সপ্তাহের খাদ্য মজুদ ছিল। ৩. খাদ্য সরবরাহ ব্যাহত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942-এর বন্যায় গ্রামীণ রাস্তাগুলো ভেঙে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়। এই অবস্থায় বাংলার দূর দূরান্তের গ্রামগুলোতে খাদ্য, ত্রাণ, চিকিৎসার সুযোগ দ্রুত পৌঁছে দেওয়া মুশকিল হয়ে পড়ে। ফলে বাংলার প্রত্যন্ত অঞ্চলগুলোতে খাদ্য সংকট অত্যন্ত তীব্র হয়। ৪. বার্মা থেকে চাল আমদানি ব্যাহত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বার্মা থেকে কলকাতা তথা বাংলায় প্রচুর চাল আমদানি করে বাংলার চালের ঘাটতি অনেকটা মেটানো হতো। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942-এ ইংরেজদের হাত থেকে বার্মা দখল করে নিলে বার্মা থেকে বাংলায় চাল আমদানি বন্ধ হয়। এই সময় ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধরত নেতাজি সুভাষচন্দ্র জাপানের সহযোগিতায় বার্মা থেকে বাংলায় চাল পাঠানোর প্রস্তাব দিলেও সরকার এতে সাড়া দেয়নি। এর ফলে যুক্ত হয় বার্মা থেকে আসা উদ্বাস্তুদের সমস্যা। ফলে বাংলার খাদ্য ভাণ্ডারে টান পড়ে। ৫. জাপানের আক্রমণের আশঙ্কা। জাপান বার্মা দখলের পর ব্রিটিশ সরকার পোড়ামাটির নীতি গ্রহণ করে ভারতের সম্ভাব্য জাপানি আক্রমণ প্রতিরোধের চিন্তা করে। জাপান কর্তৃক বার্মা দখলের পর ব্রিটিশ সরকার আশঙ্কা করেছিল যে জাপান হয়তো বাংলার হয়ে ব্রিটিশ ভারতে অভিযান চালাতে পারে। এই জন্য 1941 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ঘোষণা করেন যে ইংরেজরা ভারতের সীমান্ত অঞ্চল ছেড়ে দেওয়ার আগে সেখানকার খাদ্য ও যানবাহন নির্মমভাবে ধ্বংস করা হবে। এই পোড়ামাটি নীতি দ্বারা সরকার ভারতবাসীকে সমস্যায় ফেলার পরিকল্পনা করে। এই নীতি অনুসারে বার্মার নিকটবর্তী চট্টগ্রাম ছেড়ে চলে আসার সময় সরকার সেখানকার মানুষের মাছ ধরার সামগ্রী, নৌকো, মোটরযান, গরুর গাড়ি প্রভৃতি বাজেয়াপ্ত করে সেখানকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে দেয়। জাপানিরা সাগরপথে বাংলার উপকূলে এসে নামতে পারে এই আশঙ্কায় সরকার কলকাতার 20 মাইল দক্ষিণ থেকে উপকূল অঞ্চলের সব নৌকো ধ্বংস করে। ফলে বাংলার সীমান্তে খাদ্যদ্রব্য সরবরাহ করা অসম্ভব হয়ে পড়ে। ৬. চার্চিলের ভূমিকা। বাংলার মন্বন্তরের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল যথেষ্ট দায়ী ছিলেন। বাংলার চরম খাদ্যাভাবের সময় অস্ট্রেলিয়া, আমেরিকা বা কানাডা জাহাজে করে বাংলায় খাদ্যশস্য পাঠাতে চাইলেও চার্চিল যুদ্ধের কাজে জাহাজ সংকটের অজুহাত দেখিয়ে খাদ্য পরিবহনে কোনো জাহাজ ছাড়তে রাজি হননি। তিনি জাহাজে করে বাংলায় খাদ্য পাঠানোর পরিবর্তে গ্রিসের দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে খাদ্য পাঠানোর সিদ্ধান্ত নেন। গবেষিকা মধুশ্রী মুখার্জি লিখেছেন যে চার্চিল উদ্দেশ্য প্রণোদিতভাবে লাখ লক্ষ মানুষের মুখের খাবার কেড়ে নিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। 7. সেনার জন্য খাদ্য রপ্তানি। সেনার জন্য খাদ্য রপ্তানি। বাংলায় খাদ্যাভাব সত্ত্বেও সরকার যুদ্ধের সময় ভারত থেকে প্রচুর খাদ্যশস্য বাইরে রপ্তানি করে। মিলিটারিদের জন্য কী পরিমাণ খাদ্যশস্যের প্রয়োজন বা বাংলার সেনা ও যুদ্ধকর্মীদের জন্য কী পরিমাণ খাদ্য সরবরাহ করা হচ্ছে তা সরকার সঠিকভাবে জানাতে পারেনি। ফলে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত শস্য সরবরাহ করে সেনাদের চাহিদা নিশ্চিত করতে গিয়ে সেখানকার বহু খাদ্যের অপচয় হতো। ফলে খাদ্য সংকট আরও বৃদ্ধি পায়। 8. মজুতদারি। জাপান 1941 খ্রিস্টাব্দে বার্মার আক্রমণ করলে, 1942 খ্রিস্টাব্দে কলকাতায় বোমাবর্ষণ করলে বাংলায় দুর্যোগের আশঙ্কা দেখা দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও বাংলায় জাপানি আক্রমণের আশঙ্কার পরিস্থিতিতে সরকার সেনাবাহিনীর জন্য বাংলা থেকে প্রচুর পরিমাণ চাল মজুত করে। কলকাতা বোটানিক্যাল গার্ডেনে মজুত করা 90,000 টন চাল দুর্ভিক্ষের পরে পচে যাওয়ায় তা জলে ফেলে দিতে হয়েছিল। খাদ্য সংকট করে ব্যবসায়ীরাও প্রচুর চাল কিনে গুদামে মজুত করে এবং দুর্ভিক্ষের সময় বহুগুণ বেশি দামে তা বিক্রি করে। বাংলার দরিদ্র মানুষ আকাশ ছোঁয়া দামে খাদ্য কিনতে ব্যর্থ হয়। পৃষ্ঠা 238। 9. সরকারের অবহেলা। বাংলার নেতা ফজলুল হক খাদ্য সংকটের বিষয়ে সরকারকে 1942 খ্রিস্টাব্দে হুঁশিয়ারি দিলেও সরকার তাতে কর্ণপাত করেনি। 1943 খ্রিস্টাব্দে বাংলায় খাদ্য সংকট শুরু হলে বাংলার প্রাদেশিক সরকার এর মোকাবিলায় মোটেই তৎপরতা দেখায়নি। যখন মৃত্যুর মিছিল শুরু হয় তখন সরকার অতি ধীর গতিতে ত্রাণ কার্য শুরু করে। একটি পর্যায়ে এসে সরকার তার কোষাগারে অর্থ বাঁচানোর উদ্দেশ্যে ত্রাণ কার্যের গতি কমিয়ে দেয়। ফজলুল হক, নাজিমুদ্দিনের মতো নেতারা দুর্ভিক্ষের সময় পরস্পরকে দোষারোপ করে পরিস্থিতি আরও জটিল করে তোলেন। বিভিন্ন রাজনৈতিক নেতা ও সরকারের পদস্থ কর্মচারীদের দুর্নীতি ও জালিয়াতি দুর্ভিক্ষকে আরও তীব্রতর করে তোলে। 10. ডক্টর অমর্ত্য সেনের অভিমত। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেন মনে করেন যে 1941 খ্রিস্টাব্দে যখন দুর্ভিক্ষ ছিল না তখন তুলনায় 1943 খ্রিস্টাব্দে বাংলায় খাদ্যের যোগান বেশি ছিল। কিন্তু এই সময়কার মুদ্রাস্ফীতির ফলে এক শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে যায়। তারা বেশি করে খাদ্য ক্রয় করলে বাজারে খাদ্য সংকটের সৃষ্টি হয়। অবশ্য ডক্টর সেনের ব্যাখ্যার সঙ্গে অনেকেই একমত নন। উপসংহার। 50-এর মৃত্যুর সঠিক হিসাব ব্রিটিশ সরকার কখনো প্রকাশ করেনি। অনুমান করা হয় যে এই মন্বন্তরে বাংলার অন্তত 40 থেকে 70 লক্ষ মানুষের মৃত্যু হয়। ফলে গ্রাম বাংলা একেবারে শ্মশানে পরিণত হয়। পরবর্তীকালে বিভিন্ন সাহিত্য ও শিল্পকলায় দুর্ভিক্ষের করুণ চিত্র ধরা পড়ে। প্রশ্ন 38, 50-এ মন্বন্তরে ভয়াবহতা কিরূপ ছিল? মন্বন্তরের পরিস্থিতিতে সরকারের ভূমিকা কিরূপ ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকারের তীব্র অর্থনৈতিক শোষণ, খাদ্যাভাব প্রভৃতির ফলে 1943 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। সেপ্টেম্বরে ভাদ্র আশ্বিন মাসে দুর্ভিক্ষের পরিস্থিতি চরম আকার ধারণ করে। প্রায় এক বছর ধরে সারা বাংলা জুড়ে এই দুর্ভিক্ষের দাপট চলে। খাদ্যাভাব, অপুষ্টি, রোগ ব্যাধি প্রভৃতির ফলে প্রচুর মানুষের মৃত্যু হয়। 1350 বঙ্গাব্দে সংঘটিত হয়েছিল বলে 1943 খ্রিস্টাব্দে এই দুর্ভিক্ষ বা মন্বন্তর সাধারণভাবে পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত। পঞ্চাশের মন্বন্তরের ভয়াবহতা। সারা বাংলা জুড়ে পঞ্চাশের মন্বন্তরের গভীর প্রভাব পড়ে। মৃত্যুর মিছিল, অনাহার, অর্ধাহার, পারিবারিক জীবনে ভাঙন প্রভৃতির ফলে বাংলায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। বাংলায় এই মন্বন্তরের ভয়াবহ চিত্র নিচে তুলে ধরা হলো। এক, মৃত্যুর মিছিল। মন্বন্তরের ফলে বাংলায় প্রচুর মানুষ খাদ্যের অভাবে মারা যায়। মন্বন্তর প্রায় এক বছর ধরে সারা বাংলায় দাপিয়ে বেরিয়ে বাংলাকে শ্মশানে পরিণত করে। খাদ্যের অভাবে অখাদ্য কুখাদ্য খেয়ে মানুষ শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে। অনুমান করা হয় যে দুর্ভিক্ষে বাংলার অন্তত 40 থেকে 70 লক্ষ মানুষের মৃত্যুর হয়। মৃত্যুর পরিমাণ এতটাই বেড়ে যায় যে রাস্তাঘাটে যত্রতত্র মৃতদেহগুলি পড়ে থাকতে দেখা যায়। সেই মৃত্যুর মিছিলে বেশ কিছু ছবি দেখতে পাওয়া যায় সমকালীন সংবাদপত্রের পাতায়। মৃত শিশু কোলে নিয়ে মায়ের কান্না, মহানগরীর রাজপথ ও গলিপথে ছড়িয়ে থাকা মৃতদেহ ডিঙিয়ে নাগরিক জীবনের এগিয়ে চলা প্রভৃতি সে সময়কার সাধারণ দৃশ্য হয়ে উঠেছিল। দুই, করুণ চিত্র। খাদ্যের অভাবে বাংলার সর্বত্র করুণ আর্তনাদ ছড়িয়ে পড়ে। অসংখ্য মানুষের হাহাকার, ফ্যান দাও মা, ফ্যান দাও। সেই সময় একটি ছবিতে দেখা যায় একটি লরি থেকে রাস্তায় গুড় পড়েছে, আর সে গুড় তুলে চেটেপুটে খাচ্ছে শিশুর দল। অনাহারী মায়ের কঙ্কালসার দেহের উপরে তার দুধের শিশুটি কখন মারা গেছে তা মায়ের দেখার শক্তিও নেই। একটু পরে মায়েরও মৃত্যু হয়। মৃত মানুষের মাংস খেয়ে খেয়ে মাংসাশী শিয়াল শকুনেরও অরুচি দেখা দেয়। 3, মধুশ্রী মুখার্জির বিবরণ। গবেষিকা মধুশ্রী মুখার্জি তার চার্চিল সিক্রেট ওয়ার্ল্ড নামক বইটিতে পঞ্চাশের মন্বন্তরের মর্মান্তিক কাহিনীর ভয়াবহতার বিভিন্ন টুকরো চিত্র তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেছেন যে ফরিদপুরের এক বৃদ্ধ জানিয়েছেন তাদের জেলপট্টির 50টি পরিবারের মধ্যে সবগুলি নিশ্চিহ্ন হয়ে গেছে। 2, খিদের জ্বালায় পাগল হয়ে এক দরিদ্র কৃষক তার বাবা মা স্ত্রী সন্তানদের হত্যা করে নিজেও আত্মহত্যা করেছে। 3, এক ক্ষুধার্ত অসহায় পিতা তার কোলের সন্তানকে বিক্রি করার জন্য কোনো ক্রেতা না পেয়ে শিশুটিকে একটি কুয়োয় ছুঁড়ে ফেলে নিরুদ্দেশ হয়ে গেছে। 4, চট্টগ্রামের এক ব্রিটিশ সেনা জানিয়েছেন যে একবার তাদের সেনা ছাউনির গার্ড বিমর্ষ হয়ে দেখেছেন যে একটি শিয়াল তখনও বেঁচে থাকা একটি মেয়ের হাত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। 5, কলকাতার ফুটপাতে মৃত্যুর ঘটনাগুলো গণমাধ্যমে কিছুটা প্রচার পেলেও গ্রাম বাংলার মৃত্যুগুলো ঘটেছে নীরবে নিঃশব্দে। শিয়াল কুকুর মৃতদেহগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। পঞ্চাশে মন্বন্তরে ব্রিটিশ সরকারের ভূমিকা। সরকারি উদাসীনতার ফলে বাংলায় পঞ্চাশে মন্বন্তর অত্যন্ত ভয়াবহ হয়ে ওঠে। এই ভয়াবহ পরিস্থিতির মোকাবিলায় সরকারের সদিচ্ছার অভাব ছিল। যেমন পৃষ্ঠা সংখ্যা 239। 1, সরকারি মনোভাব। সরকার বাংলার খাদ্য সংকটের তীব্রতার সম্ভাব্য ভয়ানক পরিস্থিতি উপলব্ধি করার কোনো চেষ্টা করেনি। বাংলার নেতা ফজলুল হক 1942 খ্রিস্টাব্দে সরকারকে সতর্ক করে বলেছিলেন, বাংলায় চালের দুর্ভিক্ষ শুরু হয়েছে। বিভিন্ন ব্যবসায়ীরা আগে থেকে দুর্ভিক্ষের আশঙ্কার কথা সরকারকে জানিয়েছে, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। সরকার মনে করত যে প্রকৃতপক্ষে বাংলায় খাদ্যের কোনো সংকট নেই। দুর্ভিক্ষ প্রতিরোধে সরকার খাদ্যের মজুতদারি বন্ধ করারও বিশেষ চেষ্টা করেনি। সারা বাংলায় দুর্ভিক্ষ ছড়িয়ে পড়লে সরকার দুর্গতদের কাছে খাদ্য ত্রাণ প্রেরণের বিশেষ উদ্যোগই নেয়নি। 2, মজুতদারি তত্ত্বের অসারতা। সরকার মনে করত যে অন্য কোনো কারণে নয়, একমাত্র খাদ্যের মজুতদারির ফলেই বাংলায় খাদ্যাভাব দেখা দিয়েছে। কিন্তু সরকার যতটা ব্যাপক মজুতদারি কল্পনা করত, পুলিশ তদন্তে ততটা ব্যাপকতা প্রমাণ মেলেনি। কিছু মানুষ যেটুকু খাদ্য মজুত করেছিল তা দুর্ভিক্ষের সময় ফুরিয়ে যায়। দুর্ভিক্ষ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে তখনও বড়লাট লর্ড ওয়াভেল বাংলা দুর্ভিক্ষের কারণ হিসেবে মজুতদারি তত্ত্বকে আঁকড়েছিলেন। সচেতন মানুষ আগে থেকেই এটুকু খাদ্যশস্য সঞ্চয়ে না রাখলে দুর্ভিক্ষে অনাহারে মৃত্যুর সংখ্যা আরও বাড়ত। তাছাড়া দুর্ভিক্ষ অবসানের পর মজুত করা বিপুল পরিমাণ উদ্বৃত্ত খাদ্য বাইরে আসার প্রমাণ সরকার পায়নি। 3. ধনীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি। নিজেদের দায়িত্বের কথা ভুলে গিয়ে সরকার গুরুত্বহীন বিষয়কে অজুহাত হিসেবে উল্লেখ করে দুর্ভিক্ষের কারণ ব্যাখ্যার চেষ্টা করে। সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে মুদ্রাস্ফীতির ফলে বাংলায় 1 থেকে 2% মানুষের হাতে প্রচুর অর্থ জমা হয়েছিল। এই অর্থে তারা প্রচুর খাদ্য কিনে নিলে বাংলায় সংকট শুরু হয়। উপসংহার: 50-এর মন্বন্তরে বাংলায় অন্তত 1/3 অংশ মানুষকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করেছিল। তবে এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাংলার অন্তত 10% হতদরিদ্র মানুষ। বিদেশ থেকে যেটুকু সহায়তা এসেছিল তা ছিল প্রয়োজনের তুলনায় একেবারেই তুচ্ছ ও নগণ্য। তাছাড়া সেই সহায়তা বাংলার দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে এত দেরিতে পৌঁছয় যে ইতিমধ্যে বহু মানুষ মৃত্যুমুখে পরিণত হয়। প্রশ্ন 39, বাংলার 50-এর মন্বন্তরের ফলাফলগুলো কী ছিল? 50-এর মন্বন্তরের ফলাফল ভারতে ব্রিটিশ শাসনের অন্যতম প্রত্যক্ষ ফলাফল ছিল 1943-এর দুর্ভিক্ষ, যা 50-এর মন্বন্তর নামে বেশি পরিচিত ছিল। সরকারি শোষণ, প্রাকৃতিক দুর্যোগের ফলে শস্যহানি, বাইরে থেকে বাংলায় খাদ্য আমদানিতে বাধা, খাদ্যের মজুতদারি, মুদ্রাস্ফীতি প্রভৃতি বিভিন্ন ঘটনা 50-এর মন্বন্তরকে ভয়াবহ করে তোলে। এই মন্বন্তরে বিভিন্ন ফলাফল লক্ষ্য করা যায়। এই ফলাফলগুলো নিচে উল্লেখ করা হলো। 1. ব্যাপক প্রাণহানি। 50-এর মন্বন্তরে অনাহার ও বিভিন্ন রোগের প্রকোপে বাংলায় প্রচুর মানুষের মৃত্যু হয়। মৃত্যুর সঠিক কোনো পরিসংখ্যান ব্রিটিশ সরকার ইচ্ছাকৃতভাবে প্রকাশ না করলেও দুর্ভিক্ষে অন্তত 40 লক্ষ থেকে 70 লক্ষ বা আরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল বলে অনুমান করা যায়। মৃতদেহগুলো রাস্তাঘাটে, বনে বাদারে স্তূপাকার পড়ে থাকতে দেখা যেত। মৃতদেহ সৎকারের মানুষ ছিল না। রাস্তার ধারে পড়ে থাকা মৃতদেহের দখল নিয়ে শিয়াল আর কুকুরের মধ্যে লড়াই চলত। দিনে দিনে মৃত্যুর সংখ্যা বাড়তে থাকলে মৃতদেহের মাংসের প্রতি শিয়াল, কুকুর, শকুনেরও অরুচি ধরে। 50-এর মন্বন্তরে বাংলায় যে পরিমাণ মানুষের মৃত্যু হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তত মানুষের মৃত্যু হয়নি। এই মন্বন্তরের ভয়াবহতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি ছিল। দিনে দিনে মৃত্যুর সংখ্যা বাড়তে থাকলে মৃতদেহের মাংসের প্রতি শিয়াল, কুকুর, শকুনেরও অরুচি ধরে। 50-এর মন্বন্তরে বাংলায় যে পরিমাণ মানুষের মৃত্যু হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তত মানুষের মৃত্যু হয়নি। এই মন্বন্তরের ভয়াবহতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি ছিল। 2. অর্থনৈতিক বিপর্যয়।
মন্বন্তরের সময় বাংলার চূড়ান্ত অর্থনৈতিক বিপর্যয় নেমে আসে। দরিদ্র মানুষের দীর্ঘদিন ধরে জমানো অর্থ সম্পদ দুর্ভিক্ষের সময় খাদ্য কিনতে গিয়ে কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়। এরপর নিঃস্ব রিক্ত অভুক্ত মানুষগুলো থালা বাটি হাতে রাস্তায় ভিক্ষাবৃত্তিতে বেরিয়ে পড়ে। মা একটু ফ্যান দাও বলে কাতরাতে কাতরাতে কলকাতা বুভুক্ষ মানুষের দল দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছে এবং পরে অভুক্ত শীর্ণ কঙ্কালসার এই মানুষগুলো রাস্তার ধারে মরে পড়ে থাকছে। এই দৃশ্য কলকাতা সহ বাংলার সর্বত্র দেখা যেত। 3. মানবিক বিপর্যয়। ভয়াবহ পঞ্চাশের মন্বন্তর বাংলায় চূড়ান্ত মানবিক বিপর্যয় ঘটায়। খিদের জ্বালায় মানুষ অসংখ্য পশু ও কীটপতঙ্গ, লতা পাতা, এমনকি দুর্বা ঘাস প্রভৃতি অখাদ্য কুখাদ্য খেতে শুরু করেছিল। কুকুরের সঙ্গে লড়াই করে অভুক্ত মানুষ শহরের ডাস্টবিন থেকে উচ্ছিষ্ট খাদ্য সংগ্রহের চেষ্টা করে। মানুষ তার প্রিয়জনকে মৃত্যুমুখে ফেলে রেখে নিজে বাঁচার তাগিদে অন্যত্র চলে যায়। পারিবারিক জীবন ছেড়ে অনেকে খাদ্যের সন্ধানে শহরগুলোতে চলে এলে বাংলায় পারিবারিক জীবন ভেঙে পড়ে। অভাবের তাড়নায় অনেক স্ত্রী সন্তানদের বিক্রি করে দেয়। পৃষ্ঠা 240। 4. খাদ্য সরবরাহ। দেরিতে হলেও সরকার দুর্ভিক্ষিত পীড়িত মানুষের মধ্যে খাদ্য সরবরাহের উদ্যোগ নেয়। শহরে কয়েকটি ন্যায্য মূল্যের দোকান খুলে মানুষের কাছে খাদ্য পৌঁছে দেওয়ার সামান্য প্রয়াস দেখা যায়। বাইরে থেকে বাংলায় 264,000 টন চাল, 258,000 টন গম এবং 55,000 টন মিলেট বাংলায় আমদানি করা হয়। অবশ্য খাদ্য আমদানির আগে বহু মানুষের মৃত্যু ঘটে গেছে। 5. কমিশন গঠন। দুর্ভিক্ষের প্রকৃত কারণ অনুসন্ধানের উদ্দেশ্যে সরকার দুর্ভিক্ষের পর দুর্ভিক্ষ অনুসন্ধান কমিশন গঠন করে। এই কমিশন দীর্ঘ তদন্ত করে 1945-এ সরকারকে তার রিপোর্ট জমা দেয়। এই কমিশনের রিপোর্ট মন্বন্তরের সময় সরকারের বিভিন্ন প্রশাসনিক, পৌর ও সামরিক নীতির ব্যর্থতার কথা উল্লেখ করে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে অন্য কোনো দুর্ভিক্ষ পীড়িত দেশের সরকার নিজের বিরুদ্ধে এরূপ সমালোচনামূলক রিপোর্ট প্রকাশ করেনি। 6. শিল্প সাহিত্য সৃষ্টি। পঞ্চাশের মন্বন্তরের পটভূমিকা 1943 খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন সাহিত্য ও শিল্প সৃষ্টি হয়েছে। চিত্তপ্রসাদ তার ক্ষুধার্ত বাংলা 1943 নভেম্বরে মেদিনীপুর জেলায় ভ্রমণে, বিজন ভট্টাচার্য তার নবান্ন নাটকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার অশনি সংকেত উপন্যাসে পঞ্চাশের মন্বন্তরের ভয়াবহ কাহিনী তুলে ধরেন। উপন্যাসটি চলচ্চিত্র রূপে দেন বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়। এছাড়া ভবানী ভট্টাচার্যের সো মেনি হাঙ্গার্স, অমলেন্দু চক্রবর্তীর আকালের সন্ধানে, যা পরে চলচ্চিত্র রূপ দেন মৃণাল সেন, কে এ আব্বাস পরিচালিত ধরতিকে লাল ও বিমল রায় পরিচালিত বেঙ্গল ফ্যামিন চলচ্চিত্র, জয়নুল আবেদিনের ফাঁকা আঁকা বিভিন্ন চিত্র প্রভৃতিতে পঞ্চাশে মন্বন্তরে করুণ কাহিনী ধরা পড়েছে। 7. গ্রন্থ নিষিদ্ধকরণ। চিত্তপ্রসাদ তার ক্ষুধার্ত বাংলা 1943 নভেম্বরে মেদিনীপুর জেলায় ভ্রমণ গ্রন্থে দুর্ভিক্ষের সময় তার মেদিনীপুর সফরের একটি অসামান্য বিবরণ তুলে ধরেন। তার বর্ণিত জীবন্ত করুণ চিত্রে সরকারের মুখোশ খুলে যায়। এতে সরকার যথেষ্ট বিব্রত হয় এবং সরকারকে সমালোচনার মুখে পড়তে হয়। সরকার বইটি নিষিদ্ধ করে এবং এর ৫,০০০ কপি বাজেয়াপ্ত করে। এই বইয়ের একটি কপি লুকোনো অবস্থায় চিত্তপ্রসাদের পারিবারিক সংগ্রহে থেকে গিয়েছিল, যেটি বর্তমানে দিল্লির আর্ট গ্যালারিতে রাখা আছে। উপসংহার: ৫০-এর ভয়াবহ মন্বন্তর সম্পর্কে চর্চা ও গবেষণা আজও চলছে। মেদিনীপুর সফরের সময় চিত্তপ্রসাদ ও তার সঙ্গীরা ধানক্ষেত থেকে বছর ছয়েকের এক শিশুকে উদ্ধার করেন। চিত্তপ্রসাদের ভাষায় হাড়ের তৈরি কালো পুতুল। এ চিত্র শুধু মেদিনীপুরের নয়, এ ছিল দুর্ভিক্ষের সময় সারা বাংলার চিত্রের প্রতীক। মন্বন্তরে প্রত্যক্ষদর্শী গোপাল হালদার বলেছেন, কোট, যদি আমি এই সময়টা ও ঘটনাকে উত্থাপন করে যাই, তাহলে পরবর্তীকালে যদি কোনো বঙ্কিম দেশে জন্মগ্রহণ করেন, তিনি তা অবলম্বন করে সেই তথ্য সংগ্রহ করে হয়তো কোনো নতুন আনন্দ মঠ লিখতে পারবেন। আনকোট।